বন্ধুরা, একটা মিষ্টির দোকান তাও ১৩১ বছর ধরে চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলছি খুলনার ইন্দ্রমোহন সুইটস সম্পর্কে। এখন আমরা ইন্দ্রমোহন সুইটসে যাব আর তাদের মিষ্টির কেন এত বিখ্যাত সেটাই দেখার চেষ্টা করব। এখন আমরা চমচম দিয়ে ট্রাই করব। আর এখানের একটা মূল বিশেষত্ব হচ্ছে এই মিষ্টিগুলো কিন্তু হাত দিয়ে খেতে হয়, অর্থাৎ যারা বিদেশি ফরেনার এসেছিলেন তারাও কিন্তু এভাবেই এই মিষ্টির স্বাদগুলো গ্রহণ করেছিল। আমিও ব্যতিক্রমটা যাচ্ছি না, আমিও এটা হাত দিয়েই ট্রাই করছি। এত নরম মিষ্টি আগে খেয়েছি কিনা মনে করতে পারছি না। ওয়াও, এক কথায় অসাধারণ। আচ্ছা, আগে সন্দেশটা ট্রাই করি। ওয়াও, আসলে ইন্দ্রমোহনের মিষ্টির কোনো তুলনাই হয় না, অতুলনীয়। সন্দেশটা কিন্তু গরম ছিল। এটার নাম কি?
চমচম।
চমচম। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
10 টাকা।
10 টাকা। অসাধারণ। তবে আমার কাছে সন্দেশ আর এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি এগুলোর ফ্যান হয়ে গিয়েছি। আমি যদি একটু ক্লোজভাবে দেখাই, এটা দানাদার। আচ্ছা, এখন আমি দানাদারটা ট্রাই করছি। আসলে এত পুরানো একটা মিষ্টির দোকানে বসে মিষ্টি খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো গাইজ, ইন্দ্রমোহন সুইটসের এখন যে লোকেশানটা রয়েছে সেটা হচ্ছে হেলাতলার যে মসজিদ আছে, আমি যদি এইখানে দেখাই যে বিসমিল্লা লাইব্রেরি, তো এখান থেকে যে গলিটা ঢুকে গেছে আপনি আসার সময় হাতের ডান হাতে পড়বে। তো এইখানে কিন্তু ইন্দ্রমোহন সুইটস বর্তমানে অবস্থিত। এখন আমরা ইন্দ্রমোহন সুইটসে যাব।
তো এই হচ্ছে খুলনার সর্বপ্রাচীন মোটামুটি মিষ্টির দোকান বলা যায়, ইন্দ্রমোহন সুইটস। যদি আমরা একটু উপরের সাইনবোর্ডটা দেখাই, তো এখন আমরা ইন্দ্রমোহন সুইটসের ভিতরে যাব এবং তাদের সঙ্গে কথা বলবো, তাদের মিষ্টিগুলো আমরা টেস্ট করব। খুলনায় আসলে ব্লগ করতে গেলে ইন্দ্রমোহন সুইটের ব্লগ না করলে এটা অসম্পূর্ণ থেকে যায়। সো এখন আমরা ইন্দ্রমোহন সুইটসের ভিতরে যাব। তো এই হচ্ছে খুলনার সর্বপ্রাচীন মিষ্টির দোকান। এখন এখানে যে প্রসেসটা হচ্ছে মিষ্টি বানানোর ওইটাও আপনাদের দেখাবো, আর তাদের কি কি মিষ্টিগুলো আছে বা কোন মিষ্টিগুলো বেশি স্পেশাল সেগুলা আপনাদের সঙ্গে শেয়ার করব, এর স্বাদটা। আচ্ছা, তো আমরা যদি একটু এইখানে দেখাই। হ্যাঁ, আচ্ছা, তো এইটা কি দিয়ে তৈরি হচ্ছে? ছানা? আচ্ছা আচ্ছা, আর কত কেজি দুধ লাগে আপনাদের প্রতিদিন?
আমি বেশি মিষ্টি তৈরি করি না, অল্প করি, অল্প বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা আমি শুনেছিলাম যে আপনারা ঈদ বা পূজার সময়ও বেশি মিষ্টি তৈরি করেন না, যতটুকু অন্য সময় করেন ওইটুকুই করেন, তাই তো? আর এই যে মিষ্টির যে এইটা থালাটার পরে তৈরি করতেছেন, এটা কি কাঠের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ?
এটা আম কাটা, আম আম।
আম কাঠ। আচ্ছা, এ কি ইন্দ্রমোহন বাবুর সেই আমল থেকে এই কাঠটা চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই কাঠটার বয়সও প্রায় 131 বছরের মতো, 32 বছর হয়েছে না?
132 বছর পর
আচ্ছা, এই মিষ্টিগুলো প্রসেস হতে কত সময় লাগবে?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা না? আচ্ছা, আর এই এখন এই যে মিষ্টিগুলো আছে, এইটা কি নাম?
সব পান্তুয়া।
পান্তুয়া। এখন কি আপাতত শুধু পান্তুয়াটাই আছে?
হ্যাঁ, পান্তুয়া আছে, সন্দেশ আছে, চমচম আছে, দানাদার আছে।
আচ্ছা, আর এটা দিয়ে কি তৈরি করবেন?
এটা পান্তুয়া তৈরি করবো।
পান্তুয়া তৈরি করবেন। আচ্ছা, তার মানে আমরা মিষ্টি এখনই টেস্ট করতে পারবো। আচ্ছা, আমরা এখন কথা বলছি কমলদার সঙ্গে। কমলদা, আপনি কত বছর ধরে আছেন এখানে?
44, প্রায় 43, 44।
43-44 বছর ধরে আছেন। মানে আমরা যে মিষ্টিগুলো খেলাম এগুলো আপনার হাতেরই তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, আপনার হাতে তো জাদু আছে কমলদা। আসলে মিষ্টি বানানোর এই প্রসেসিংটার ভিতরেই মনে হয় সবকিছু নির্ভর করে নাকি?
না না, সব হলে ছানা এবং বানার নির্ভর তো সবটাই আছে।
ছানা। আচ্ছা আচ্ছা,
ভালো ছানা না দিলে তো ভালো মিষ্টি হইবে না।
না না, ভালো ছানার দরকার। আপনারা এই দুধগুলো এখন কোথা থেকে আনতেছেন, মানে কোথা থেকে কালেকশন করছেন?
দুধগুলো ডুমুরিয়া,
ডুমুরিয়া থেকে না?
কইয়ে বাজার, ওখানে কইয়ে বাজার, ধানি বনিয়া,
ওয়ে বাজার। আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো কমলদা, এই মিষ্টিগুলো হতে কত সময় লাগবে?
আর 20 মিনিট লাগবে।
20 মিনিট। আচ্ছা, আপনাদের কাস্টমাররা বেশিরভাগ মিষ্টি কিনে নিয়ে চলে যায় না, যেহেতু এখানে একটু জায়গাটা কম দেখলাম।
আমাদের মিষ্টিটা বেশিরভাগই কিনে নিয়ে চলে যায় বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি দিচ্ছেন? চিনির শিরা?
হ্যাঁ, চিনি শিরে বয়লিং করতে হয়।
আচ্ছা, আর মিষ্টিগুলো যে এত নরম কমলদা, মানে কি বলবো, এত নরম মিষ্টি আগে কোথাও খাইছি কিনা বলতে পারবো না। খুবই ভালো স্বাদ, একেবারে অন্যরকম।
হ্যাঁ, একটা ব্যতিক্রম তো কিছু থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যতিক্রম কিছু থাকতে হবে।
এতটা বছর।
এতটা বছর সুনাম ধরে রাখা, একটা ব্যতিক্রম কিছু অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ।
খুলনাতে যারা আছেন তারা তো খুবই ভাগ্যবান, আর যারা বাইরে থেকে আসবেন ইন্দ্রমোহন সুইটসে মিষ্টি ট্রাই করতে ভুল করবেন না, অবশ্যই ইন্দ্রমোহন সুইটসে আসবেন। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ইনফরমেশনমূলক মনে হয়, তাহলে অবশ্যই একটা থামস আপ দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চিন্ময় ব্লগকে।